হ্যালো গাইস, দেখেন আজকে আমাদের এখানে বৃষ্টি দিছে সকালবেলা, ওই কারণে মানে যে ভিউটা দেখতেছেন অনেক সুন্দর একটা ভিউ। আমি দেখাইতেছি আপনাদেরকে, খুব সুন্দর একটা ভিউ দেখেন। আজ অনেক বৃষ্টি আছে, আজকে সারাদিন বৃষ্টি হবে। আমি আকাশের দিকে তাকাইয়া দেখাইতেছি আপনাদেরকে, দেখেন আকাশ থেকে ক্যামেরা করতেছি, কত সুন্দর মানে বৃষ্টি আছে, খুব সুন্দর একটা ভিউ। যে বৃষ্টি দিচ্ছে, তেমন একটা রোদ উঠে নাই, তো এই কারণে খুব সুন্দর মানে ভিউটা। আমাদেরকে আপনারা সাথে থাকেন, আমি আরো কিছু ভালো ভালো দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা সাথে থাকেন, আমি দেখাইতেছি। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটা ভিউ। প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করে, কমেন্ট করে যাবেন। প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। খুব সুন্দর একটা ভিউ, মানে আজকে অনেক দিন পরে বৃষ্টি দিয়েছে, অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হয় না, প্রায় 2 বছর হয়ে গেছে, 2 বছর পর আজকে বৃষ্টি দিয়েছে, দেখতে পাচ্ছেন। 2 বছর পর বৃষ্টি দিয়েছে, ওই কারণে কিন্তু সব গাড়ি যা আছে আরবের বা বিভিন্ন গাড়িগুলো আছে, মানে এমনি মজা করতে বিভিন্ন জায়গাতে এরিয়াতে যাইতেছে, বিভিন্ন পার্কে যাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পানি, এগুলা কিন্তু অনেক পানি, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এগুলা প্রচুর পানি আছিল সামনে, এই যে দেখতেছেন এটার সামনে কিন্তু অনেক পানি আছিল। এখন পানিটা একটু কমে গেছে, কারণ পানিগুলা বলদের গাড়ি আছে, গাড়ি পানি নিয়ে গিয়ে, ঠিক আছে নি, পানিগুলো লইয়া যায় গিয়ে দেখেন। ওই যে একটা গাড়ি দেখতেছেন, ওইটা দিয়ে কিন্তু এই পানিগুলো সবগুলো নিব, ঠিক আছে। আমাদের দেশে তো পানি যেন আছে এনে করা হয়, ঠিক আছে। যে কোনো জিনিস একটা মানুষ মরলেও এত সকাল তুলিয়া নেওয়ার সম্ভব হয় না দেশে, কিন্তু বাইরের দেশে কাঁচরা পানি যে কোনো জিনিস সাথে সাথে ক্লিন করে নেয়। খুব সুন্দর একটা, ওই যে দেখেন খুব সুন্দর একটা আকাশের দিকে তাকিয়ে খুব সুন্দর একটা দৃশ্য, মানে ভিউ, এই দৃশ্যটা অনেক সুন্দর দৃশ্য।